6টা আইটেম
6টা আইটেম নিয়ে একটা প্যাকেজ,
পেয়ে গেছে আমাদের সাথে ভাই গিফট আছে চারটা গিফট।
4টা গিফট। কি কি আছে গিফট?
আর গিফট তো থাকে আপনাদের জন্য, আর ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে ভাই।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
আপনার হচ্ছে লাল পরি কম্বো, হ্যাঁ একদম অনলাইনে খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট অনেক।
লাল পরি, আচ্ছা আচ্ছা, আমরা
এটার মূল কাজ হচ্ছে আপনার ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে, যাদের অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক সাব আছে, দাগ আছে, স্পট আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আবার নিয়ে আসলাম বরাবর আপনাদের মতো অনলাইনে একটা বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, যেটা অনলাইনে এখন এক নামে চিনেন, আপনার হচ্ছে লাল পরি কম্বো।
লাল পরি, আচ্ছা আচ্ছা, আমরা অনেক পরির নামই শুনছি, এখন লাল পরি।
হ্যাঁ একদম অনলাইনে খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, অনেক পেজওয়ালারা, অনেক টিকটকাররা লালপরি দিয়ে পরিচিত করতেছে, তার জন্য আপুদের জন্য আমরা নিয়ে আসলাম লাল পরী হোয়াইটেনিং কম্বো প্যাকেজ, একদম everything combo প্যাকেজ, খুবই বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, পরিচিত চিনেন, তার জন্য এটা অনলাইনে অনেক আপু অ্যান্ড ভাইয়ারা, অনেক টিকটকে সবাই ফেমাস হলে চাই ভিডিও করে করে প্রোডাক্ট দেখায়, তার জন্য টিকটকে এখন ঢুকলে খালি দেখা যায় লালপরি লালপরি লালপরি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, লাল পরি whitening combo প্যাকেজ, সবাই মোটামুটি পরিচিত এগুলোর সাথে না? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, তো কি কি আছে এই লাল পরি প্যাকেজে?
এখানে ভাই লালপরিতে কম্বো আছে আপনার হচ্ছে একটা জেল, যেটা আপনার টমেটো ফ্লেভার আর ডালিম ফ্লেভার, দুইটা ফ্লেভার হয়।
আচ্ছা
নেক্সট ভিডিওতে ডালিমটা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ডালিমটাও আসবে।
হ্যাঁ ডালিমটা আসবে, আজকে ছিল না স্টকে, দিতে পারি নাই, তো যখন থেকে আপুরা পাবেন তখন ডালিমটাই পাবেন।
আচ্ছা
হ্যাঁ আজকে টমেটো দিয়ে এটার আপডেট ডালিমটা পেয়ে যাবেন, কারণ ডালিমে পেয়ে তো ডালিমটাই দিব আমরা, এটার ডালিমটা পেয়ে যাবেন, আপুদের বলে দিলাম।
আচ্ছা, টমেটো, ওকে, হুম হুম, আচ্ছা,
এটা হচ্ছে একটা shooting gel, smoothing shooting gel, ঠিক আছে।
ওকে ওকে,
তারপর পাবেন একটা হচ্ছে আপনার নীল লালপরি বডি ক্রিম, যেটা ডালিমের, ঠিক আছে।
বডি ক্রিম, আচ্ছা আচ্ছা,
তারপর পাবেন একটা লালপরি ফেস ক্রিম, খুবই বেস্ট, খুবই কোয়ালিটি প্রোডাক্ট।
ফেস, ওকে, সাবান, পমেগ্রেনেটের, আচ্ছা,
তারপর পাবেন একটা ভাই সাবান, একই ব্র্যান্ডের সাবান, হোয়াইটেনিং সোপ। তারপরে পাবেন একটা হোয়াইটেনিং বডি লোশন, যেটা হ্যাঁ এটা দিনের জন্য, ঠিক আছে।
লোশনও বেরোইছে না? আচ্ছা,
তারপর থাকবে সবচেয়ে ডিমান্ডিং প্রোডাক্ট ডালিম জেল, সবাই এক নামে চেনেন, পরিচিত, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট একদম।
পিলিং জেল, এটা তো সবাই চিনে। ওকে,
এই হচ্ছে আমাদের একটা প্যাকেজ ভাই, 1 2 3 4 5 6টা আইটেম
আচ্ছা, প্যাকেজে কি কি আছে? 6টা আইটেম নিয়ে একটা প্যাকেজ,
পেয়ে গেছে আমাদের সাথে ভাই গিফট আছে চারটা গিফট।
4টা গিফট। কি কি আছে গিফট?
একটা হচ্ছে আপনার স্ট্রবেরি লিপ বাম, ঠিক আছে, খুব গোলাপি করার জন্য সবচেয়ে ভালো মানের প্রোডাক্ট দিছি ভাই, ঠিক আছে।
আচ্ছা, ঠোঁটটা গোলাপি করার জন্য নাকি? ওকে,
এই দেখেন, এটা নর্মালি যে কোনো পেজে আপনার 550 করে সেল করে, লাইকু ব্র্যান্ডের চায়না প্রোডাক্ট, খুবই ভালো স্ট্রবেরি লিপ বাম, যেটা ঠোঁটে পার্মানেন্টভাবে, এটা পার্মানেন্টভাবে পিঙ্ক করবে, একদম পার্মানেন্টভাবে পিঙ্ক করবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, ইনস্ট্যান্ট তো পিঙ্ক করবেই, পার্মানেন্টও করবে। আচ্ছা,
এটা পাবেন একটা গিফট স্ট্রবেরি লিপ বাম, সাথে পাবেন একটা ক্লোবজি ক্রিম গিফট, যেটা বডি ক্রিমের সাথে মিক্স করার জন্য, অ্যালার্জির জন্য।
ওকে ওকে ওকে,
তারপরে থাকবে ভাই দুইটা ছোট ছোট সিরাম গিফট, হ্যাঁ যেটা একটা নাইট ক্রিমের সাথে মিক্স করবেন বা একটা বডি লোশনের সাথে মিক্স করবেন বা একটা বডি ক্রিমের সাথে মিক্স করবেন, আপনার যেটা ভালো লাগে, ঠিক আছে।
সিরাম, ও ওকে ওকে, তো এলো 4টা গিফট, কয়টার সাথে?
দুইটা, এই চারটা গিফট, এই 6টা আইটেমের সাথে, 6টার সাথে 4টা গিফট।
6টার সাথে কিন্তু 4টা গিফট, কিন্তু প্রাইজের দিক দিয়েও তো একটা ধামাকা অফার হবে নাকি?
প্রাইজে তো ভাই দামাক অফার থাকবে, আর গিফট তো থাকে আপনাদের জন্য, আর ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে ভাই সারা বাংলাদেশ আপনাদের জন্য।
ডেলিভারি চার্জও ফ্রি থাকবে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা মোটামুটি পরিচয় করে দিলাম। এটার মূল কাজটা কি?
এটার মূল কাজ হচ্ছে আপনার ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে, যাদের অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক সাব আছে, দাগ আছে, স্পট আছে, এরপর অনেক আছে অ্যালার্জি হলে অ্যালার্জির দাগটা থাইকা যায়, ফক্সের দাগটা থাইকা যায়, ওটা রিমুভ করে প্লাস আপনার স্কিনটা ব্রাইটনেস করবে, স্কিনটা গ্লো থাকবে, ঠিক আছে।
হুম হুম,
সবচেয়ে বেস্ট পিলিং জেল তো থাকবে, এটাই সবচেয়ে বেস্ট, সব জায়গায় ইউজ করতে পারবেন আপনার প্রাইভেট আন্ডার আর্ম সব জায়গায় কালো দাগের জন্য বেস্ট, ঠিক আছে।
ওকে, আর পিলিং জেল তো আছে একদম পপুলার, ফেস প্লাস বডি সব জায়গায় ইউজ করতে পারবেন, প্রাইভেট স্থানেও ইউজ করতে পারবেন। ওকে,
সব একই ব্র্যান্ডের দিয়ে দিচ্ছি আজকে আপুদের জন্য।
লাল পরি হোয়াইটেনিং কম্বো, এটা আপনার নেক্সট ভিডিও যখন অর্ডার করবেন তখন আপনারা ডালিমেরটাই পাবেন, ঠিক আছে?
জাস্ট খালি এটা একটু পার্থক্য, আর বাকি সব একই। ডালিমটা পেয়ে যাবে। ওকে, এটা হলো সুথিং জেল না?
শুটিং জেল, ডালিমেরটা টমেটো দুইটা ফ্লেভার, চাইলে আপনি টমেটো নিতে পারেন, ডালিম নিতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা এখন সিঙ্গেল প্রাইসে যাব, তারপর একটা কম্বো প্রাইসে যাব।
কম্বো প্রাইস বলে দেবো।
তার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ভাই ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজি হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, 49 নাম্বার দোকান, আসলেই পেয়ে যাবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা কোনটা দিয়ে আগে শুরু করবেন?
তো আমরা একটা একটা পরিচয় করে দিই। অতি ফার্স্টে শুরু করি ভাই হচ্ছে ডালিমের জেলটা। হ্যাঁ, এটা হচ্ছে পিলিং জেল, সবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট।
পিলিং জেলটা। আচ্ছা,
এটা আপনার স্থানে যে কোনো জায়গায়, তো এটা আমাদের ভিডিও অনেক আছে, তো আপনারা জানেনই কীভাবে ইউজ করতে হয়, ওই নিয়ম ইউজ করলে হবে, ঠিক আছে?
ওকে, ওকে, 250 গ্রামের একটা প্রোডাক্ট,
250 ml একটা প্রোডাক্ট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, একদম মেড ইন চায়না প্রোডাক্ট। আর হচ্ছে আপনার ইউএস এর ভার্সন, এই যে এখানে লেখা আছে আপনার ইউএস এর ভার্সন, আইএসও, ওদের সবচেয়ে বড় লিমিটেডলি কোম্পানি, ঠিক আছে?
সনদপ্রাপ্ত, আইএসও সনদপ্রাপ্ত এবং জাতিসংঘের ইউরোপীয় ইউনিয়নের একটা সংস্থা এবং আমেরিকান একটা সংস্থানের মিলে কিন্তু এই প্রোডাক্টটা।
আইএসও প্রাপ্ত, জাতিসংঘের ইউরোপিয়ান সংস্থা, আমেরিকান একটা প্রোডাক্ট, খুবই ভালো, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্টটা তৈরি করা হয়, ঠিক আছে?
ওকে, তো এটার কাজটা হলো ডিপলি ক্লিন করবে, ব্ল্যাক হেড দূর করবে, black head white head remove করবে এবং পোর্স, অ্যাকনি প্রবলেমগুলো, হ্যাঁ, এগুলো প্রবলেম সলভ করবে এবং মেন কাজটা আসলে ব্রাইটেনিং এবং কালো দাগ, হ্যাঁ, কালো দাগ রিমুভ করবে।
ডিপ ক্লিন করবে, পোর মিনিমাইজ করবে, অ্যাকনি করবে, ইনস্ট্যান্টলি স্কিনটা ব্রাইটনেস করবে, ব্রাইটিং এর কাজ কালো দাগের জন্য, আপুদের ভাইয়াদের জন্য, এটা ছেলে মেয়ে দুজনের জন্য ব্যবহার করতে পারেন। হ্যাঁ, যে কোনো স্থানে কালো দাগের জন্য, গার, আন্ডার আর্ম, সিক্রেট সব জায়গায় ইউজ করতে পারেন।
ওকে,
হাতের কোন এগুলোতে অনেকে কালো হয়ে যায়, তার জন্য বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে?
ওকে, তা আমরা একটু সিঙ্গেল প্রাইসটা জানি,
এটার সিঙ্গেল প্রাইস হচ্ছে আমাদের অনলি 750 টাকা, 750 টাকা, 750।
750 টাকা। ওকে, আমরা কাউন্ট করে রাখি 750 টাকা। কেউ যদি সিঙ্গেল নেন 750 দিয়ে নিতে হবে।
সিঙ্গেল নিতে চান সিঙ্গেল প্রাইসে 750 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
ওকে,
তারপরে থাকবে আপনার হচ্ছে একটা lotion, body Lotion, ডালিমের, খুবই ভালো, খুবই পপুলার।
lotion, body lotion. আচ্ছা, একটু আনবক্স করে দেখাই।
হ্যাঁ অবশ্যই খুবই ভালো, খুবই পপুলার, পমিগ্রামের খুব ভালো কোয়ালিটি একটা প্রোডাক্ট।
এই যে বডি লোশনটা, পমিগ্রানেট,
লোশনটা থাকবে একটা, এটা ভাই সম্ভবত আপনার 300 ml, 300 ml একটা প্রোডাক্ট।
কত, 250 ml না 300 ml? 300 ml না? আচ্ছা, তো সিঙ্গেল এটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 450 টাকা, 450।
450 টাকা। ওকে,
তারপরে পেয়ে যাবেন আপনার হচ্ছে একটা সোপ, ডালিমের সোপ, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, 100 গ্রামে একটা সাবান, ঠিক আছে?
সাবান, আচ্ছা, 100 গ্রামের একটা সাবান। ওকে, এটা সিঙ্গেল প্রাইস কত?
এটার সিঙ্গেল প্রাইস হচ্ছে 380 টাকা, সিঙ্গেল 380 টাকা।
380। সাবানটা ফেস প্লাস বডি সব জায়গাতে ইউজ করতে পারবে।
বডি ইউজ করতে পারবেন, সব জায়গায় ইউজ করতে পারবেন।
ওকে,
তারপর থাকবে একটা আপনার ডালিমের cream, whitening cream, হ্যাঁ হোয়াইটেনিং নাইট ক্রিম এটা, ঠিক আছে?
cream, face cream নাকি?
ফেসের জন্য, রাত্রে ইউজ করার জন্য খুবই বেস্ট, খুবই কোয়ালিটি,
আচ্ছা, রাত্রে ইউজ করার জন্য। এখানে তো হোয়াইটেনিং ডে অ্যান্ড নাইট, মানে দিনে এবং রাত্রেও ইউজ করতে পারবে।
দোনো টাইমে ইউজ করতে পারেন, রাত্রে ইউজ করাই বেটার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এগুলো, এটা তো দেখা যাচ্ছে ভিয়েতনামের।
এটা হচ্ছে হ্যাঁ ভিয়েতনামের,
হ্যাঁ, এগুলো কোন দেশে? এগুলো তো মনে হয় চায়না। এটা চায়না। পিলিং জেলটা হলো চাইনিজ, আর লোশনটা
এটা পিলিং জেল চায়না, এটাও আপনার লেখা তো ভিয়েতনামে হবে, ইংলিশ লেখা,
ভিয়েতনাম নাহলে থাইল্যান্ড বা কিছু একটা হবে।
থাইল্যান্ড বা ভিয়েতনাম এগুলোই হবে, খুবই ভালো, খুবই কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা, যাই হোক, আর এটা ভিয়েতনামের।
এটা হচ্ছে ভিয়েতনাম, বডি ক্রিমটাও ভিয়েতনাম হবে সম্ভবত,
আচ্ছা, লেখা আছে, দেখতে হবে,
হ্যাঁ, সবগুলোই থাকে, সমস্যা নেই, নিশ্চিন্তে ইউজ করতে পারবেন নির্দ্বিধায়। এটাও আপনার ইয়ার ইউএসএ যে আইএসও প্রাপ্ত, ঠিক আছে, খুবই ভালো, খুবই পপুলার।
আইএসও সনদপ্রাপ্ত। আচ্ছা, তো ঠিক আছে, আমরা ইয়াটা ফেস ক্রিমটার কাজটা কি,
ফেস ক্রিমটা ভাই 35 ml, ঠিক আছে।
কি কি কাজ করবে?
ফেস ক্রিমটার কাজ হচ্ছে আপনার স্কিনের দাগ, পিম্পল, ব্রণ থাকলে, স্পট থাকলে ওগুলো যাবে, প্লাস স্কিনটা ফর্সা করবে, হোয়াইটেনিংয়ের কাজ করে, খুবই ভালো, খুবই পপুলার।
হুম হুম ফর্সা করবে। আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস কত?
এটা সিঙ্গেল প্রাইস হচ্ছে ভাই 550 টাকা, 550।
550 টাকা। ওকে, বডি ক্রিম,
তারপরে হচ্ছে বডি ক্রিমটা সবচেয়ে বেস্ট, যেটা ফুল বডি ভিতর থেকে ফর্সা করার জন্য। এটা হচ্ছে রাত্রে ইউজ করার জন্য ভাই, হ্যাঁ, আর এটা হচ্ছে ভাই দিনের জন্য, এটা দিনে ইউজ করার জন্য ময়শ্চারাইজিং করবে, প্লাস ব্রাইটিংয়ের কাজ করবে।
এই যে কালো দাগ রিমুভ করবে, হ্যাঁ, অয়েল ফ্রি কন্ট্রোল, অয়েল কন্ট্রোল করবে।
আর এটা রাত্রে ইউজ করবেন দিনে, আর এটা রাত্রে ফুল বডি ফর্সা করার জন্য।
লোশনটা হলো দিনে আর বডি ক্রিমটা রাত্রে। অবশ্যই সাবান দিয়ে ওয়াশ করে তারপরে এগুলো ইউজ করবে প্রত্যেকটা।
হ্যাঁ, সাবান দিয়ে, এই যে সাবান দিয়ে দিয়েছি, সাবান দিয়ে ওয়াশ করে নেবেন, দুই ভাগ করে নেবেন, ফেস অ্যান্ড বডিতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, বডি ক্রিমটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 650 টাকা সিঙ্গেল, ঠিক আছে।
650। ওকে, তারপর আমরা সুথিং জেলটা,
এইগুলো। তারপরে হচ্ছে আমাদের সুটিং জেল, সবচেয়ে best quality product soothing gel.
হুম হুম
এটার নেক্সটে আপনারা ডালিমেটা চাইলে ডালিমেটা নিতে পারেন, টমেটো নিতে পারেন। গরমে তো হ্যাঁ একই প্রাইস ভাই, গরমে দুইটাই চলে, ডালিম আর টমেটো, সব বেস্ট।
একই প্রাইস হবে। আচ্ছা, প্রাইস কত এটা?
এটার প্রাইস হচ্ছে 380 টাকা, 380।
380।
ইন টোটালে আমাদের 6টা আইটেম, হ্যাঁ, 6টা আইটেমের প্রাইস হচ্ছে আপনার 3160 টাকা, 3160 টাকা।
এ হলো 6টা আইটেম না? কত আসছে? 3160 টাকা। হিউজ অ্যামাউন্ট আসছে।
হিউজ অ্যামাউন্ট চলে আসে।
আচ্ছা, কেউ যদি একসাথে সবগুলো নিতে চায়, মানে কম্বোটা নিতে চায়,
একসাথে যদি কম্বো নিতে চান, এই কম্বোটার প্রাইস পেয়ে যাবেন অনলি আপনার 1750 টাকা, 1750,
1750। কত টাকার তাহলে ডিসকাউন্ট? দেখি হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট হচ্ছে, 1410 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 1750 টাকায় Delivery charge free, আবার 4টা কিন্তু গিফট।
1750, 1410 টাকা ডিসকাউন্ট, 1410 টাকা ডিসকাউন্ট, 1750 টাকায় সারা Bangladesh delivery charge free. আবার 4টা গিফট, সবচেয়ে বেস্ট কোয়ালিটি 4টা গিফট।
ওকে, ধামাকা অফার কিন্তু, এর চেতে মানে কম প্রাইস, এত ডিসকাউন্ট, এত অফার আর কোথাও কিন্তু পাবেন না, একমাত্র বাই বাই কসমেটিকে কিন্তু এত অফার পেয়ে যাচ্ছেন।
কম রেটে আর কোনো জায়গায় পাবেন না, এত ডিসকাউন্ট এত অফারে পাবেন না। একদম ধামাকা অফার দিয়ে দিলাম, বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, খালি জাস্ট অর্ডার কনফার্ম করার জন্য 100 টাকা অ্যাডভান্স করবেন, আর প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের দামটা দিবেন, আপনার প্রোডাক্টের থেকে দিবেন।
প্রোডাক্টের থেকে 100 টাকা দিবেন, আপনার আলাদা কোনো টাকা দিতে হবে না। প্রোডাক্টের টাকা আসছে 1750, 1650 হাতে পেয়ে দিবেন,
1750 থেকে 100 টাকা, 100 টাকা দিলে 1650 টাকা হাতে পেয়ে দেবেন। আর যারা আপনার একসাথে দুইটা তিনটা কম্বো নেবেন তাদের জন্য আরও ডিসকাউন্ট করে দেওয়া হবে।
আরও ডিসকাউন্ট হবে।
জি, এটা আমরা সন্ধ্যে
ওকে, তো আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স। কম্বোটা ভালো লাগলে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
যার যেটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, এইভাবে যে কোনো প্রান্ত নিতে পারেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।